আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সাদাকাল্লাহুল আযীম। قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুহিব্বিন ইকরাম, ওলামা ইকরাম, আমার সমবয়সী এবং যারা মুরব্বী আছেন, পাড়া প্রতিবেশী, পর্দার অন্তরালের মেয়েরা যারা আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকের এই মজলিসের সংক্ষিপ্ত কিছু আলাপ আলোচনা করার এরাদা করছি। বাকি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রথমেই বলি যে এই মাহফিল সম্পর্কে বলি। এই মাহফিলের একটা প্রচার হয়েছে মানিকগঞ্জের পেশা। এই মাহফিলে প্রচার হয়েছে, কিছু লোক আসবেন, আমরা আসবো, কিছু কথা শোনা যাবে। কিছু কথা যা শোনা যাবে তাকে কোরআনের বাহিরে, কিছু কথা যা শোনা যাবে তাকে হাদিস শরীফের বাহিরে। হ্যাঁ, হইতে পারে, সেটা পরিত্যাজ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুটি জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআনুল কারীম, আর একটা হলো আমি রাসূলের সুন্নাত, কাউলিহি ওয়া ফি'লিহি ওয়া তাকরীরিহি। আমার কথা, আমার হুকুম, আমার মৌন সম্মতি, আমার আদেশ নিষেধ। আর এ কথার তাইদে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা বলে, যা নিষেধ মানো, যা নিষেধ করে তা থেকে পরহেজ করো। আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এগুলো কোরআন শরীফের আয়াত কিনা? কোরআনুল কারীমের বাহিরে কোনো আলাপ আলোচনা, কোনো কিছু হোক, এটা আমাদের কাম্য নয়। এই সমাজটা যার যার ইচ্ছা মতো ইসলাম বানাইছি, যার যার ইসলাম যার যার ইচ্ছা মতো কেউ কেউ দরবার সাজাইছি, যার যার ইচ্ছা মতো কেউ কেউ কারো উপাধি লকব দিচ্ছি, ইচ্ছা মতো সবকিছু চলছে। ইচ্ছা যদি ঘোড়া হইতো তে ঘোড়াই চইতে মেরাজে যাওয়া যাইত, কথা ঠিক কিনা বলেন? ইচ্ছা তো ঘোড়া না। আল্লাহ বলেন, আমার ইচ্ছায় বান্দা চলবি, বান্দা আমার গোলাম, আমার ইচ্ছায় বান্দা চলবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, তবে আল্লাহর বান্দাও তো, তো আল্লাহর বান্দা।
তাহলে ইচ্ছা মতো সবকিছু করা যাবে না, কোরআন মাফিক করতে হবে, হাদিস শরীফ মাফিক করতে হবে। আপনার আমার জীবন চলাচলের একটা রাস্তা আছে। নৌকা চলে রেলগাড়ির রাস্তায়, আর রেলগাড়ি চলে পাকা ইটামাটির রাস্তায়, প্লেন চলে পানিতে। এগুলো চলাচলের আলাদা রাস্তা আছে না নাই? আলাদা রাস্তা আছে। আমার পিছে সাইনবোর্ড আছে পিসা, ওই সাইনবোর্ড বাদ দিয়ে থুয়ে দেন, সাইনবোর্ড খুলে থুয়ে নেই নাকি বল, সাইনবোর্ড নিচে থাক। মানুষ তো আমি। হাদিস শরীফের মধ্যে আন্নাসু মাআদিনু কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, মানুষ স্বর্ণরূপার খনির মতো একসাথেই থাকে, কিন্তু এই মানুষ তো একসাথে থাকলো না, কিলে কিলে মারামারি রাহাজানি করে কেন? রক্তপাত কেন মানুষ করে? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। মানুষের কথা আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমের মধ্যে, মানুষ নামে সূরা নাযিল করছেন সূরাতুন নাস, আর এই মানুষের উপরেই আল্লাহ পাক কোরআনুল কারীম নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। তোমার উপরে কোরআন নাযিল করছি হে রাসূল, যাতে করে তুমি মানুষকে এই কোরআনুল কারীমের মাধ্যমে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। প্লেন যদি পানিতে চলে, প্লেন ভালো চলবে না ডুববে? আর ট্রেন যদি মাটির রাস্তায় চলে ভালো চলবে না উঠতেই করবো? আর নৌকা যদি পাকা রাস্তায় চলে অনেক ভালো চলবো। তাহলে বোঝা গেল ট্রেন চলার রাস্তা আলাদা, আর প্লেন চলার রাস্তা আলাদা, রেলগাড়ি চলার রাস্তা আলাদা, আর নৌকা চলার রাস্তা আলাদা। আল্লাহ পাক বলে এত হাউস করে মানুষ বানাইছিলাম, একটু জ্ঞান আকল পছন্দ তোমার নাই। আফালা ইয়াতাদাব্বারুনা আল-কুরআনা ওয়া লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। কোরআনের মধ্যে তোমার জীবন ব্যবস্থা কেমনে চলবে আমি তো সব বলে দিছি, লিখে দিছি, বলে দিছি। এরপরে আমি সব আমার এই কোরআনুল কারীমের সত্যতা এই চতুর্দিকে আমি তার প্রমাণ সাপেক্ষ আমি করেছি। এরপরে তুমি চিনো না, আমি চিনি না। কোরআনুল কারীমের মধ্যে রাস্তা দেওয়া আছে, কোন কোন রাস্তায় মানুষ চলবে।
প্লেনের রাস্তা যদি থাকে শূন্যতার মধ্যে চলবে, আর রেলগাড়ির রাস্তা যদি থাকে ওই চ্যানেলের মধ্যে চলবে, নৌকার রাস্তা যদি থাকে পানির মধ্যে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা তাকিলুন, একটু কি জ্ঞান নাই, আকল নাই, পছন্দ নাই? এই পৃথিবীর বুকে মানুষ তোমাদেরকে বানাইয়া তোমাদের চলার জন্য কোন রাস্তা আছে, এটা অবশ্যই আমি আল্লাহ নির্ধারণ করে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ চলাচলের রাস্তা হলো কোরআনুল কারীম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আপনি যখন বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সরল সঠিক রাস্তা আমাদেরকে দেখাও, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলে, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ, এই মহাচালক মোদের কখনো করুণা সে পথগামী। আল্লাহ পাক বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলছেন সূরা ফাতিহার মধ্যে, হ্যাঁ এই তো দেখো না, আমি তোমাদের জন্য হেদায়েতের জন্য দিছি। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, হুদান আয় হাদিয়ুন। এই কোরআনুল কারীম হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। জোরে জোরে বল সুবহানাল্লাহ। প্লেন যদি যে রাস্তায় চলে অন্য রাস্তায় চললে অ্যাক্সিডেন্ট হবে কিনা? নৌকা যদি পানি ছাড়া চলে অ্যাক্সিডেন্ট হবে কিনা? মানুষ যদি কোরআন ছাড়া এবং হাদিস শরীফ ছাড়া যদি পৃথিবীর বুকে চলে, ওই নৌকা যেভাবে অ্যাক্সিডেন্ট হবে, মানুষ অমনি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? মানুষের কি জ্ঞান নাই, আকল পছন্দ নাই? মহাসমুদ্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমুদ্রের মধ্যে যারা রাত্রিতে চলে অসংখ্য তারকা খচিত করে রেখেছে। ওই তারকাগুলি দেখে দেখে নাবিকরা তাদের গন্তব্য পথ ঠিক করে নেয়। সুবহানাল্লাহ। আবার এই চাঁদ দেখে দেখে রাস্তা ঠিক করে নেয়। আর মহাসমুদ্রের মধ্যে মহান মাবুদ রাস্তা রাখলেন চাঁদ, আর এই তারকা দেখে দেখে রাস্তা ঠিক করে নেয়। পাহাড়ি এলাকা, দুর্গমগিরি, কোন গভর্নমেন্ট যেখানে রাস্তা বানায় নাই, ওই পাহাড়ের মধ্যে মানুষ যদি ঝরে পড়ে তাহলে যেন তার প্রাণান্ত না হয়ে যায়, সেই জন্য পাহাড়ের মধ্যে আল্লাহ পাক ছোট ছোট গিরিপথ তৈরি করে রেখেছেন। ওখানেও আল্লাহ পাক মানুষের পরিত্রাণের জন্য রাস্তা বানাই রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সব জায়গায় যিনি রাস্তা বানাইলেন, মরুভূমির ভিতরে যিনি রাস্তা বানাইলেন, দেখেন না মরুভূমির ভিতরে শত শত মাইল বিস্তৃত মাইল যেভাবে চলে, এই পাহাড়গুলির ঠিকানা ধরে ধরে মরুচারীরা শত মাইল চলে যায়। আর অন্ধকার রাতে সমুদ্রের মধ্যে রাস্তা আল্লাহ তৈরি করলে তারকা দেখে দেখে গন্তব্য পথ ঠিক করে নেয়। পাহাড়ের মধ্যে মানুষ যেন ঝুলে না পড়ে, মানুষ যেন প্রাণান্তকর দশার মধ্যে না পড়ে যায়। সব জায়গায় আল্লাহ পাক যদি রাস্তা রাখেন, আল্লাহ পাক বলেন, ওরে মানুষ, তোমাদের চলাচলের জন্য আমি আল্লাহ কি কোনো রাস্তা তৈরি করি নাই। সেই রাস্তা হলো কোরআনুল কারীম এবং হাদিস শরীফ। যেরকম সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে পিসাব আসেনি, হাদিস শরীফের মধ্যে পিসাব আছে, কোরআন শরীফের মধ্যে নামাজ আসেনি, নাই। কোরআন শরীফের মধ্যে রোজা আসেনি, নাই। কোরআন শরীফের মধ্যে নামাজও নাই, রোজাও নাই, না নাই। দেখেন ওলামা কেরাম কেমন ডাইনি বসে আছে। আছে হলো কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আছে হলো সওম, আছে হলো রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আছে হলো রমজান। রোজাও নাই, পিসাবও নাই, নামাজও নাই, আছে হলো সালাত, আকিমুস সালাত। এগুলো হলো ফার্সি প্রতি শব্দ। এগুলো নিয়ে তো দৌড়াদৌড়ি পাচ্ছে কি নিয়ে আসেন আপনি রোজা বাদ দেন, নামাজ বাদ দেন, পেশাব বাদ দেন, সব বাদ দেন, আছে শাইখ, আছে মুর্শিদ, আছে সালাত, আছে রমাজান, রমাদান আছে হলো সিয়াম, জোরকন সুবহানাল্লাহ। আছে হলো মানুষ, জোরকন সুবহানাল্লাহ। সূরা লোকমান খুলে দেখেন, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আর সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। কি কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক এটা বলছিলেন? এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক বলছিলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবু ফিদ দুনিয়া ওয়া সাহিবু ফিদ দুনিয়া মারুফান ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেছিলেন, আল্লাহ পাক বলেন, যদি তোমার পিতামাতা তোমাকে যদি ইমপ্রেস করে, চাপাচাপি করে শরীয়তের গর্হিত কোনো কাজ করার জন্য অপরাধ যা, তাহলে তুমি তোমার পিতামাতার হুকুম কথা মাইনো না, মাইনো না। কিন্তু অসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফান, কিন্তু পিতামাতার দায় দায়িত্ব পালন করো, সৎভাবে জীবনযাপন করো, আর তুমি তাকে মানো, তার সাথে বন্ধুত্ব করো। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমি আল্লাহকে চিনছে মানছে, আমি আল্লাহকে তালাশ করে, তুমি তার রাস্তায় থাকো, তার কথা তুমি শোনো। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল পৃথিবীতে কোনো না কোনো মানুষ আছে যারা আল্লাহওয়ালা কথা বলে। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ। তার চেয়ে উত্তম কোন ব্যক্তি হতে পারে যে নাকি আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দেয়, নেক আমল করে এবং বলে আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির কাছে যাওয়া যাবে যার মধ্যে শিরক নাই, ওই ব্যক্তির কথা শোনা যাবে যার মধ্যে বেদাত নাই, যাহা নাকি নতুনত্বের সৃষ্টি করে যে সমস্ত কথা কার্যকলাপে আলাপ আলোচনায়, সেগুলোর পরিহার করতে হবে। পীর সাহেব হুজুর কেবলা, কেবলা বলা বন্ধ করেন। কেবলা হলে তো আমরা নামাজ পড়ি আল্লাহর ঘরে, ওরা মানুষের পিছনে আমার কেবলা লাগাইছে কেন? আমার কোন লিফলেটে কেবলা লেখা দেখছে? বাংলাদেশের মানুষ হলো সরল সোজা বেশি। কেবলার দুইটা অর্থ আছে, কোরআন শরীফ দেখেন আপনারা। কেবলার কেবলাতান তারদাহা আরেক জায়গায় রয়ে গেছে। কেবলার দুইটা শব্দ আছে, একটা হলো লুগাতি আর একটা হলো শারঈ। লোগা লোগাতান অর্থাৎ ইসতিলাহান, তার মানে কেবলা হলো রূপ আরোহণা, দিক ওয়াজহন। আর একটা কেবলা হলো শরীয়তে, যাকে আমরা উদ্দেশ্য করে নামাজ আদায় করি। আসর নামাজ কাছে গেল, হাফিজ আলাইহিস সালাতু ওয়াস সালাতুল উস্তা, নামাজ আদায় করি। এখন কেউ যদি তার তার পিতাকে, মাতাকে অথবা তার শাইখ, তার ওস্তাদকে যদি কেবলা মানিয়ে যদি ভজনা সাধনা শুরু করে, শিরক তো হবে, বেদাত হবে, শিরক হবে। যেরকম ঠিক কিনা? বুঝে শোনা বলতে হবে। এত বিশাল নামের মধ্যে লকবকে আল্লাহ লকব লাগাইছে নাকি? খালি নাম বল, নাম বললেই তো, নাম বললেই তো যথেষ্ট। হাসরের ময়দানে অমুকের পুত্র বলে ডাকা হবে, পুরুষের কথা বলা হবে, নারীদের কথা বলা হবে না। হাসরের ময়দানে গিয়ে ডাকা হবে অমুক দরবারের পীর সাহেব ডাকো, নাকি নাম ধরে ডাকা হবে? কোনটা? আপনাদের খেদমত আমার আরজ। আসেন, গোটা বাংলাদেশে আল্লাহ পাক মানুষকে সরলই বানাইছিলেন। মানুষ সরল কিনা যেরকম, মানুষ হয়ে গেল গরল। গরল কেউ বানাইছে, যে বানাইছে সে অপরাধী, যে হইছে সেও অপরাধী। আমি ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে আমি বলি। ঢাকাতে কোন এক বাসায় কোন এক গিয়ে, তখন আমি ওখানে উপস্থিত ছিলাম।
উনি উনি কোনো নাম করা ইউনিভার্সিটি টিচার ডিপার্টমেন্টের কথা আমি বললাম না, ঢাকা ইউনিভার্সিটির টিচার, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি তো ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার, তাহলে ডিপার্টমেন্ট কি নাম কি সেটা আমি বললাম না। উনি, আমি সেগুলো উপস্থিত জিজ্ঞেস করতাম যে যে অমুক বাবা কে আছেন? যে কার কথা বলছেন, বাড়ির মালিক উনি? কয় না, এই যে চারতলা থাকে যে বাবা আছে। তা আমি আর চিন্তাছি। তো পরে দেখলাম যে চারতলা তো থাকে, বাড়ির কেয়ারটেকার, ছোট একটা রুম করে ওখানে থাকে আর কি। আমি তো বাবা তো চিন্তাছি না, কয় না যে এখানে যে বাসায় কাজ টাজ করে কেয়ারটেকার। আমি জি আপনি কি কেমনি? আমি লেকচারার অমুক ডিপার্টমেন্টে ঢাকা বিশ্ব, আমি ওনার কাছে আসছি, কি মনে করে সিদ্ধি নেওয়ার জন্য। আপনার দাঁত অপরিষ্কার, মুখে গন্ধ, এই তারপর শরীরে ঘামের গন্ধ, তারপর ঢিলা গুলো আপনি নেন না। আপনি মানুষকে পবিত্রতার শিখবেন কেমনি করে বলেন? আপনি নিজেরই তো পবিত্রতার জ্ঞান নাই, আপনি আরেকজনকে শেখাইবেন কেমনে? আমি আর কিছু বললাম না। অবসরে বাবা গোর নাইমে আসছে, আমি কই সে তো ইয়েতে ঝাড়ু টাড়ু দেয় কেমনি কেমনি কি, আমি আর কোনো কিছু বলি, কারণ মানুষ তো ছোটখাটো ভাবা যাবে না, আল্লাহর কাছে কার মর্যাদা কি, কিছু বললাম না আর কি। তো ওনার গেঞ্জি বিশেষ ছিঁড়া, তারপরে এই হাতের এখানে যে লোম আছে, লোম বাইরে রয়েছে, লাল হয়ে গেছে, তাতেও না, সারা দিন তো বিড়ি তালাচ্ছে, বিড়ি খাক, আমি সেটা কিছু খারাপ কিছু বলি না, এই মুখে তো মেসেজ নাই, সাথে হলো সবসময় বিড়ির গন্ধ। ওনার কাছে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা টিচার, সে সিদ্ধি নেওয়ার জন্য। জ্ঞান কি ঠিক আছে? জোরে বল। উনি তারে কি সিদ্ধি দিব? আমি তখন যাই করি চিন্তা করছি, আল্লাহ জ্ঞানটা যদি মানুষের লোভ হয় তিনি কি একটা কি একটা হিসাব করতো এটা। কাজে আল্লাহর কাছে দোয়া করতো, হে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েতের উপরে রাখো। আল্লাহ কত কষ্ট তুমি করো না। আমার ইউদ্দিন ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা, সূরা কাহফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন। অতএব হেদায়েত চাইলে আল্লাহ হেদায়েত দিবে, হেদায়েত চান না হেদায়েত তো দিবেই না। আল্লাহ পাক বলেন বরং আমি কামনা করি আনতামিলু আযীমা, সুদূর পরাহত হয়ে যাচ্ছে, সে তার নিজেকে, নিজের আমিত্বকে কন্ট্রোল করতে পারে না, সুদূর পরাহত সে হয়ে যায়। এই আলাপ আলোচনা তো দীর্ঘায়িত করা যাবে না, ছোট্ট দু একটি কথা আমি সেরা আবার চলে যাওয়ার এরাদা এরাদা করছি। এই আমরা আলিয়া মাদ্রাসায় পড়ছি, পশুয়ান আলিয়া মাদ্রাসায় পড়ছি, এরপরে ঢাকা লেতে পড়লাম, তারপরে লালবাগে পড়লাম। এ তো সব জীবনে পিএইচডি পর্যন্ত কইরা সব কিছু ইনে নাটশেল আমি দেখলাম যে সবার উপরে মানব সত্তা, সবার উপরে মানুষ, যেরকম সুবহানাল্লাহ, সবার উপরে মানুষ, মানুষ মানুষ কোনটুকু? এইটুকু মানুষ জিজ্ঞেস করি যে হোয়াটস your name, আপনার নাম কি? আমার নাম অমুক। হঠাৎ বাই the caste, আপনি কোন ধর্ম? I am Mohammedan by by caste, আমি তো মুসলিম। ও, আপনার নাম কি? আমার নাম অমুক। আচার ব্যবহার একটাও ভালো না, আপনি মানুষের মারে মুখের কথাতে কষ্ট দেয়, এরপর মিশা কথা বলে, গীবত করে, শেখায়ত করে, সব অমানুষের জায়গায় আছে ব্যক্তি আছে। তারা জিজ্ঞাসা করে তোমার নাম কি? আমি তো মনে হচ্ছে সিদ্দিকী মানে বিশ্বাস, ও মানে বিশ্বাস তো ভালো মানুষ হয়ে গেছে না, তোমার ভিতরে কয়শো ভুল আছে, তুমি আমার বড় বড় বড়াই করো, মানে বিষয় তুমি বড় বড় বড়াই করো, তুমি বড় একটা মৌলানা, বড় আলেম, বড় পিসা, বড় কামেল, খাই রে মেলাই শিখা তুমি শিখছো একবার, কত দোষ তোমার বাইর করা যাবে তোমার। ওই ব্যক্তির গুনাহ কম যে তার নিজের দোষকে স্বীকার করে এবং বেশি বেশি পরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যেরকম সুবহানাল্লাহ। আমার কথা বলি, সেই মাদ্রাসার কথা বলবো না, হুজুরের কথাও বলবো না, ওটা চিনা নেবেন আমি মানুষ। ওনার কাছে আমি মুখতাসারুল মানি পড়ছি, তালখিসুল মিফতাহ না পড়লে তো মুখতাসারুল মানি বোঝা যায় না। আল্লাহ তাফতাসারুল রহমতুল্লাহ ওনার কাছে প্রাইভেট পড়ছি, এমনিও পড়ছি ক্লাসে, প্রাইভেটে পড়ছি মুখতাসারুল মানি। সকালবেলা গেছি, ঘরের মধ্যে হুজুরের বিড়ির গন্ধ। আমি বলি বিড়ির গন্ধ কে? আমি হুজুর বিড়ির গন্ধ, বিড়ি খাইছি আমি। ওনার পোলা বাসা ওই জায়গায়, বিড়ি খাইতে খাইতে হুজুর বিড়ি ফুরিয়া পাইছে। হুজুর বিড়ির গন্ধ কইতেছে, আমার তো বিড়ি ফুরিয়া গেছে গা, দোকান থেকে একটা বিড়ি কিনা। আমি হুজুর বিড়ি খাই না, বিড়ি কিনতেও পারতাম না। পরে হুজুর পোলারে পাঠাই দেয়, যাই একটা বিড়ি নিয়ে আসো। বাবা তো বিড়ি খাইতেছে, টানতেছে, আর আমার কেতাব পড়াইতেছে। হুজুর কি মনে হলো বরকত হলো না? বরকত নষ্ট হলো, বরকত আলাদা জিনিস, কিন্তু আমার ভিতরে যে এলেম আছে, আসো তুমি আমার সাথে পারো না। বিড়ি খাওয়ার পক্ষে যে সমস্ত দলিল উনি দিল, তাতে বিড়ি মোটামুটি হালালি। আধা ঘন্টা পৌনে এক ঘন্টা করে খালি দলিল খালি দিল। কারণ আমার উস্তাদ তো জানো নেই, আমি ওই তো রবীন্দ্রনাথের সাহিত্যের সামগ্রী ইন্টারভিউ করছি আমরা, ওনার টেস্ট করার জন্য যে কত বড় আলেম আমি দিই, টেস্ট করার জন্য ওই বই খুলে দিছি যে সাহিত্যের সামগ্রী একটা মাকালা, হুজুর চিন্তা ছাড়া এর অনুবাদ করে দিচ্ছে। আনো এদিকে, তুমি কি আনছো কিনা? সৌদির যে সমস্ত বাইরের লোক আসে এটা তর্জমা আমি করে দিই, তুই চিন্তা ছিল আমাদের বকলো টোকলা করে ঠিক আছে, এটা আপনি দেন যে কঠিন ওটা। রবীন্দ্রনাথের সাহিত্যের সামগ্রী ইন্টারভিউ করছি, ওইটা দেখলো আর আরবিতে অনুবাদ করে, চিন্তার কোনো কারণ নাই। আবারও বলতেছে তোমরা আরবি বলো কথ্য আরবি, গ্রামের আরবি, আমি বলি সাহিত্যের আরবি। এইরকম মুসলমানের আঘাতে গোড়া মধ্যে হুজুর মুখস্থ করে। আর খালি হুজুর এইটাই পারেন, আর কোনো কিছু ফরেজ পারেন কানও কোন পারেন আমরা কোন উস্তাদ তো বাংলা জাম শিখিয়ে দিয়ে তার আমি এইরকম হুজুর। কিন্তু খাইলো বিড়ি, আর হুজুর বিড়ি খানি দেয় ওই তব নকরি হরিয়া যাচ্ছে, বুঝেন কোন জেলার মানুষ, তব নকরি হরিয়া যাচ্ছে, উল্টা পাল্টা করে না করে যাও সাত গায়ে হওয়া এবার খান সাত গায়ে কোনটা লোক আর দেশে না, আর দেশে না দিয়ে ভালো মানুষ এই দেশের লোক। আমি তোর বললাম সাই তুই আর লাগে সেরাক কিনে না দিতে, তুই আর এমন লাগে সেরাক কিনে না দিছ, তাই সেরাকের হয়তো সেরাক নেবে না। আমি সেরাকের হইতে হইতে আর কলা দূরে গেছি বাবা, তাই কিছু পরে শেষ করে দলিল লোক সেই হুজুরের বয়ান যেটা আমি রেকর্ড করে শোনাইতে পারতাম, আমার মনে হয় এই এলাকার যারা যারা বিড়ি খান নাই তারা একটা খাইতে পারত। তুমি দলিল দাও যে বিড়ি খাওয়া আমার তো দলিল নাই, একটা দলিল আছে। কি দলিল? বিনা দলিল আল্লাহ এক। ও ঈশ্বর বলা তো চালাকি ভালো ঠিক। আর্মিতে দলিল দাও, আমি আর্মিতে দলিল দেওয়া ভালো না, একটা আকলি দলিল দিতে পারি, নকলি দলিল নাই। এই কি তুমি আকলি দলিল দিবা কও? আমার হুজুর আকলি দলিল হলো এই আল্লাহ নবী বিড়ি খায় নাই আমি খাব না।